ভাই সুজুকি জিএস এক্স আর কত সালে মডেল ছিল ভাই এটা? তেইশের মডেল। পার্সোনাল গাড়ি কি আপনাদের? দুই হাজার তেইশ সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? ছয় হাজার সামথিং। কাগজপত্র কি অবস্থা আছে? ওকে, কোথাকার নাম্বার প্লেট ভাইয়া? কুষ্টিয়া নাম্বার। ছয় হাজার কিলোমিটার চালানো হয়েছে। বাইকটার দাম কত চাচ্ছেন? চার লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এই মোটরসাইকেলটা তো কিনলেন, এটা হচ্ছে এফজেড এস ভার্সন টু। কত দামে কিনলেন? এক লক্ষ ছিয়ানব্বই হাজার। পার্সোনাল ইউজ করার জন্য তো কিনলেন। ভাইয়া আপনারা বিক্রি করলেন, কত দামে বিক্রি করলেন ভাই? এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। কাগজপাতি কি অবস্থা আছে? দুই বছরের কাগজ। ভাই এটা কত সালে মডেল? তেইশের মডেল। তাহলে বিক্রি করলেন হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার। ভাইয়া সুজুকি জিক্সার আপনার নেকেড ভার্সন কত সালে মডেল ছিল ভাই? দুই হাজার তেইশের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? জেনুইন ছয় হাজার কিলোমিটার। কাগজপাতি কি অবস্থা আছে ভাই? মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ। ছয় হাজার কিলোমিটার চালানো হয়েছে। কত দাম চাচ্ছেন? দুই লক্ষ পঁচিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই? দুই লক্ষ পঁচিশ হাজার সুজুকি জিক্সার নেকেড ভার্সন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। ভাইয়া সুজুকি জিক্সার মনোটন কত সালে মডেল ছিল এটা? আঠারো সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে? হাফ টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার? মেহেরপুরের নাম্বার প্লেট। চালানো হয়েছে কত কিলোমিটার? পঁচিশ হাজার কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন? এক লক্ষ সত্তর হাজার টাকা। দাম দর করা যাবে তো? এক লক্ষ সত্তর হাজার সুজুকি জিক্সার মনোটন, কিন্তু দাম দর করা যাবে। ধন্যবাদ ভাই। ভাই বাইক কিনলেন, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। কত সালে মডেল ছিল ভাই? বিশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে? দুই বছরের কাগজ। কোথাকার number plate? Jhenaidah number plate. কত দামে কিনলেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার। পার্সোনাল ব্যবহার করা উন্নত। আর বিক্রি করলেন কি ভাই আপনি? ভাই আপনি বিক্রি করলেন। কাগজপাতি কি অবস্থা আছে ভাই? আপডেট আছে। কত দামে বিক্রি করলেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করলেন। ভাই এফজেড এস ভার্সন টু কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, এটা দুই হাজার একুশ সালের মডেল,
দুই হাজার একুশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
Kushtia number, digital plate, smart card.
Kushtia number, digital plate, smart card. ভাই চলেছে কত কিলোমিটার?
নয় হাজার টাকা
নয় হাজার কিলোমিটার চলেছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। দাম দর করা যাবে তো ভাই? এ ভাইয়া বাইক কিনলেন, এটা হচ্ছে অ্যাপাচি আর টি আর।
জি ভাইয়া।
কত দামে কিনলেন ভাইয়া?
ভাই এটা কি কিনছে তোমার
সাতাত্তর হাজার টাকায় বাইক কিনলেন। ভাই আপনি বিক্রি করলেন তো? এটা হচ্ছে অ্যাপাচি আর টি আর। কত সালে মডেল ছিল ভাই?
মডেল আপনার চোদ্দ পনেরো,
চোদ্দো পনেরোর। কত দামে বিক্রি করলেন ভাই?
ছিয়াত্তর, অনলি ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় ফুল টাকার কাগজ। ভাই এটা চলেছে কত কিলোমিটার ভাই?
আপনার পনেরো হাজার দুশো।
পনেরো হাজার কিলোমিটার চলেছে, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এই যে এটা কি মডেল বাইক?
এটা এক্সেল গাড়ি ভাই।
Excel, Hero Excel.
এটা হ্যাঁ, হিরো এক্সেল।
হ্যাঁ ভাই, কি অবস্থায় আছে কাগজপত্র?
কাগজপত্র ভাই ওকে, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট?
বাগেরহাট।
বাগেরহাট। মাইলেজ কিরকম দেয় বাইকটা?
মাইলেজ আপনার এটা মোটামুটি পঞ্চান্ন যায়।
পঞ্চান্ন যায়। মডিফাই করা তো বাইকটা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দর করা যাবে তো?
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা হচ্ছে Apache R T R four V. কত সালে মডেল ছিল ভাই এটা?
ভাই বিশের মডেল, বিশের মডেল
দুই হাজার বিশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
ভাই, আপডেট
আপডেট আছে। কোথাকার number plate?
Chuadanga,
Chuadanga number plate, দুই হাজার বিশ সালের মডেল। চলেছে কত কিলোমিটার বাইকটা?
পনেরো হাজার।
পনেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি চাচ্ছে হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। কাগজপাতি কি অবস্থায় আছে?
হাফ টাকা,
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট?
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। এটার হচ্ছে দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। তেল কিরকম যায়?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন কিলোমিটার যায়। এক লিটার তেলে ছাপ্পান্ন কিলোমিটার যায়। কত দাম চাচ্ছেন তাহলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই? টিভিএস স্ট্রাইকার কত সালে মডেল ছিল এটা?
জি, এটা দুই হাজার বিশ সালের মডেল,
দুই হাজার বিশ সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
Kushtia number, digital plate, smart card.
Kushtia number, digital plate, smart card. Condition কি অবস্থা আছে ইঞ্জিনের?
Condition খুবই ভালো,
খুবই ভালো আছে। মাইলেজ কিরকম দেয় ভাই বাইকটা?
পঞ্চান্ন কিলো।
পঞ্চান্ন। দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার। ধন্যবাদ ভাই। ভাই বাইক কিনলেন তো? Apache R T R four V. এটা কত সালে মডেল ভাইয়া?
এটা হচ্ছে কি দুই হাজার
দুই হাজার তেইশ সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার ভাইয়া? ছয় হাজার কিলোমিটার। কত দামে কিনলেন? এক লক্ষ পঁয়ষট্টি। কাগজপাতি কোথাকার?
কাগজপত্র নিয়ে ওয়ান টেস্ট।
অন টেস্ট। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় কিনলেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় প্রতি শুক্রবার জুমা নামাজের পর থেকে এই হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।